ধানমন্ডি ৩২ সরকারের তত্ত্বাবধানে রিস্টোর করা উচিত। যারা এই ধরনের রিস্টোরেশনের কাজ করে, পুরনো স্থাপনা, তারপরে স্মৃতিযুক্ত জায়গা, তাদেরকে সে সকল গবেষকদেরকে নিয়ে এসে ঠিক যেরকম ছিল সেরকম বলে সেখানে ফুল দিয়ে এটাকে পুনঃপ্রতিষ্ঠা করা উচিত। গতদিন যেভাবে সেনাবাহিনী পুলিশ মিলায়ে ধানমন্ডি ৩২ ভাঙচুরকারীদের পিটিয়েছে, আমার খুব ভাল লাগছে। আমার এখন মনে হয় যে প্রথমবারও যদি ধানমন্ডি ৩২ ভাঙার সময় সেনাবাহিনী এবং পুলিশ পিটাতো, তাহলে ধানমন্ডি ৩২টা ভালো থাকতো। এবং সেই পিটানো আমাকে দিলেও আমি খুশি হই, বা আজকে আমি সেই ভাঙার অভিযোগে অভিযুক্ত হইতাম না। ঠিক আছে, আমরা মিছিল করে নিয়ে যাই, সেখানে সবাই মিলে সেই কর্মযজ্ঞে অংশ নিয়েছি। তো এটা খারাপ লাগে যে আমরা সেটা ঠিক করিনি, কিন্তু আরেকটা বাস্তবতা, আমরা তো খুব মানে নিপীড়নের শিকার, রিমান্ডে জর্জরিত একটা অবস্থায় ছিলাম, মানসিকভাবে আমরা নির্যাতিত নিপীড়িত হওয়ার পরে ক্ষোভ মেটানোর যে একটা জায়গা, সেটা কোনো স্পেস নাই। এতগুলো মানুষ মারা গেছে, আমরা এতগুলো মানুষ, প্রায় কত হাজার হাজার মানুষ আটক, এবং এইরকম হয়েছে যে পুলিশ চায়ের দোকানে দাঁড়িয়ে বলতেছে টাকাটা ভাঙতি দে, চা দোকানদার ভাঙতি টাকা নিয়ে আগায় আসছে রাস্তায় আর ধরছে, ধরে নিয়ে কয় চল গাড়িতে চল। এরকম অসংখ্য আটক আছে। তো এই বিষয়গুলো ধানমন্ডি ৩২ ভাঙচুরের ক্ষেত্রে প্রভাবিত করেছিল প্রথমবার, কিন্তু এখন তো ভাঙচুরের কোনো কারণ নাই, তাই না? তো সেই জায়গা থেকে পুলিশ প্রশাসন যে কাজটা করছে, দেশের মানুষ বাহাবা দিছে এবং দেশের মানুষ চায় না ধানমন্ডি ৩২ ভাঙা হোক। এবং প্রথমবার যে ভাঙা, ভুল তো ভুলই ভাই, ঠিক আছে। আমরা রাজনীতিতে আপনার হলো মিথ্যা বয়ে নিয়ে বেড়াতে চাই না, যে যেটা একটা ঘটনা ঘটে গেছে সেটা গায়ের জোরে বলতে চাই, বলতে চাই, এটা আমরা চাই না। এবং এই গণ অভ্যুত্থানেও যা জনগণের সঙ্গে যা ঘটেছে, আমি মনে করি আওয়ামী লীগের উচিত সরি ফিল করা। আবার তাদের একটা সরি ফিল আছেও এখানে। যেমন এই জুলাই গণ অভ্যুত্থানে যেই ধরনের মানে গণ অভ্যুত্থান হয়েছে, আওয়ামী লীগ যদি প্রতিপক্ষ হিসেবে এখানে বাড়াইতো তাহলে অন্তত মানে ৫ লক্ষ মানুষ মারা যেত, যেটা তারা সন্দেহ করতেছে। সে জায়গা থেকে আওয়ামী লীগ কিন্তু এই গণ অভ্যুত্থানের মধ্যে প্রতিরোধ করার জন্য সংঘবদ্ধভাবে দাঁড়ায়নি। এই যে দাঁড়ায়নি, এটা একটা মৌন সম্মতি ছিল এই গণ অভ্যুত্থানে। এবং শেখ হাসিনার সরকার রিজিমের পতনের জন্য একটা মানসিক স্বীকৃতি ছিল আওয়ামী লীগের পক্ষ থেকে, যার ফলে এটা একটা পিসফুল টার্মিনেশন হয়েছে। এই পিসফুল টার্মিনেশনের জন্য আওয়ামী লীগকে ধন্যবাদ দেওয়া উচিত। তারা মারামারি করেনি, অতিরিক্ত বল প্রয়োগ করেনি। যদি তারা এরকম হইতো যে তারা হারবে না, এরকম মনোভাব নিয়ে থাকতো, তাহলে জায়গায় জায়গায় তাদের তো অস্ত্রের অভাব ছিল না, তাদের কাছে সম্পূর্ণ পূর্ণ শক্তি এবং প্রস্তুতি ছিল। সেই প্রস্তুতিতে যেহেতু তারা প্রয়োগ করেনি, এটাও এক ধরনের সম্মতি যে তারা মাইনে নিছে এই গণ অভ্যুত্থান। তো তারপরেও তাদের উচিত দুঃখ।